নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ফর্ম ফিল আপ করেননি, চাকরির পরীক্ষায় দেননি, অথচ ফুড ইন্সপেক্টর নিয়োগ প্রক্রিয়ায় তার নাম উঠে গেছে। ঘটনাটা শুনে অবাক হচ্ছেন, মালদার চাঁচলের ঘটনা। সত্যি পশ্চিমবঙ্গে চাকরি ক্ষেত্রে দুর্নীতির একের পর এক অভিযোগ যখন আসছে, শুধুমাত্র অভিযোগ না, দুর্নীতির একের পর এক ঘটনা যখন সত্য প্রমাণিত হচ্ছে, ফলে তখন আর কোনো কিছুতেই হয়তো অবাক হওয়ার আর বাকি থাকে না। কারণ যে কোনো নিয়োগে দুর্নীতি আর কি এখন যে হবে না, দুর্নীতি ছাড়া যে নিয়োগ সম্ভব, সেটাই পশ্চিমবঙ্গে আর কি মানাটা খুব কঠিন হয়ে গেছে। তো আপনাদের মালদার একটা ঘটনার দিকে চলুন আগে নজর দিই। এটা হচ্ছে মালদার মালতীপুরের ঘটনা। সেখানে একটি ছেলে চাঁচল থানায় অভিযোগ জানিয়েছে, তার নাম হচ্ছে আলম সিদ্দিকী। সেখানে সে বলেছে যে চাঁচল থানায় অভিযোগ জানিয়ে পরিমল কুণ্ডু নামে এক প্রাথমিক শিক্ষক 2017 থেকে 2020 পর্যন্ত মালতীপুরে কর্মরত ছিলেন। তার বাড়ি নদিয়ার ভীমপুরে। মালতীপুরে থাকাকালীন তার সঙ্গে আমার পরিচয় হয়। তিনি আমাকে জানিয়েছিলেন তিনি নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছেন। আজকে প্রাথমিক শিক্ষক টাকা দিয়ে চাকরি পেয়েছেন, আমরা জানি, এখানে নতুন কিছু নয়, সেটা তদন্ত চলছে। এখনও প্রাথমিক শিক্ষকদের চাকরি যাবে কি যাবে না সেটা এখনও জানা নেই, কিন্তু টাকা দিয়ে যে চাকরি পেয়েছেন সেটা প্রমাণিত। সিবিআই তদন্ত চলছে, ইডি তদন্ত চলছে। তো সেখানে দাঁড়িয়ে গোলাম বলছেন যে আমি তাকে নিজের চাকরির প্রয়োজনীয়তার কথা বলি। হঠাৎ তিনি একদিন আমাকে মেসেজ করে জানান ফুড ইন্সপেক্টর পদে চাকরি করিয়ে দেবেন, খবর আছে এবং 7 দিনের মধ্যে চাকরিতে জয়েন করতে হবে। তো ছেলেটির গোলামের চাকরির কথা ঠিকভাবে তার আর কি মনে হয়নি যে এভাবে টাকা দিয়ে চাকরি পাওয়া যায়। তো তিনি তখন তাকে বলেছিলেন যে আর কি ও কল্পনাও করতে পারেনি। তখন ওকে বলেছিলেন ঠিক আছে, আমাকে আগে নাম তুলুন, তারপরে টাকা দেব। এইবার যেটা হলো, এবার তার সঙ্গে গোলামের সঙ্গে যেটা হলো, 7 লক্ষ টাকায় চাকরি রফা হলো। পরিমল কুণ্ডু 2018 সালের ফুড এসআই আর কি এসআই নিয়োগ প্রক্রিয়ায় তার নাম তুলে দিল। গত 14ই জুন এই তালিকায় সত্যিই দেখা গেল গোলামের নাম উঠেছে। তা দেখে সত্যি ওর তো পরীক্ষা দেয়নি, যায়নি, অথচ ফুড ইন্সপেক্টর পদে তার নাম উঠে গেল। এবং পিএসসির যে ওয়েবসাইট সেটা নিয়েও তার নাম কিন্তু স্পষ্ট করে সেখানে দেখা গেল।
যখন পরিমলকে এই কথা জিজ্ঞেস করলো, এবার পরিমল বলল কাউকে দিয়ে ওয়েবসাইটটা চেক করিয়ে নিতে, তো কয়েকদিনের মধ্যে ওর জয়নিং লেটারও চলে আসবে। এবার যেই নাম উঠে গেছে, যেহেতু ডিল হয়েছিল 7 লক্ষ টাকার, তার মানে এর মধ্যে 50% টাকা ওকে দিতে বলে পরিমল, বাকি টাকা চাকরিতে দেওয়ার পর আর কি চাকরিতে যোগ করবে, জয়নিং লেটার পাঠানো হবে, তারপর দেওয়ার কথা ছিল। কিন্তু ছেলেটি কোনো টাকা না পাঠিয়ে একটা মানসিক দ্বন্দ্বে পড়ে যায়। কিন্তু তারপর থেকেই পরিমল সমানে ফোন করতে শুরু করে, তাকে খুনের হুমকি দিতে শুরু করে। এবার ছেলেটি শেষ পর্যন্ত চাঁচল থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছে পরিমলের নামে। না, প্রশ্নটা এখানে শেষ নয়, প্রশ্নটা এখান থেকে শুরু। কেন বলছি? দেখুন, আমরা দেখেছি যে খাদ্য দপ্তরের একের পর এক দুর্নীতির কথা। আগেও ফুড ইন্সপেক্টর পদে চাকরি নিয়ে দুর্নীতির কথা উঠেছে, খাদ্য দপ্তরে রেশন বন্টন নিয়ে দুর্নীতির কথা হয়েছে, খাদ্য দপ্তরে মাল বাইরে বিক্রি করা নিয়ে দুর্নীতির কথা উঠেছে এবং সেখানেও প্রচুর কলকাতা পুলিশের কাছে অভিযোগ জানানো হলেও সেই তদন্ত কিন্তু আর কি কিছু দূর এগোয়নি। ফলে আবারও আমরা কি দেখলাম যে ফুড ইন্সপেক্টর পদের চাকরি নিয়ে সেখানে এখন খাদ্যমন্ত্রী প্রাক্তন জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, নতুন খাদ্যমন্ত্রী এসছেন, কিন্তু আর কি পরিস্থিতি কিন্তু বদলায়নি। সেই চুরি, সেই পরীক্ষা না দিয়ে নাম উঠে যাওয়া, এবং তারপর দেখুন, এটা তো যেটা হয় যে পুরো পরীক্ষা পদ্ধতির উপর থেকে বিশ্বাসযোগ্যতাটা নষ্ট হয়ে যায় বেকার ছেলে মেয়েদের। সেখানে দাঁড়িয়ে সরকারের আশু যে কাজটা থাকে, যাতে লোকের যারা বেকার ছেলে মেয়ে, যারা চাকরির প্রার্থী, যারা চাকরি দিচ্ছেন, তাদের বিশ্বাসযোগ্যতাটা যেন বজায় থাকে, কিন্তু সেটা পশ্চিমবঙ্গ সরকার কি বারবার রাখতে পারছেন? কোনো সময় চাকরির পরীক্ষা হলেই সেটা আর কি দুর্নীতি ধরা পড়লেই সেটা বিচ্ছিন্ন ঘটনা প্রমাণ করার চেষ্টা করছেন। তারপরে সেখানে সিবিআই তদন্ত হলে সিবিআই তদন্ত আটকানোর জন্য আদালতে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন। সিবিআই তদন্ত হাইকোর্ট দিলে হাইকোর্টকে আক্রমণ করছেন, বলা হচ্ছে যে এটা বিজেপি রায় লিখে দিয়েছে। ফলে সরকারের বিশ্বাসযোগ্যতা, রাজ্য সরকারের বিশ্বাসযোগ্যতা সেক্ষেত্রে একেবারে গিয়ে নামতে নামতে তলানিতে গিয়ে ঠেকছে। অথচ আসল উল্টো দিকে আমি আরেকটা যেটা বলছি, আজকে আর কি সেই একই দুর্নীতি নেট এবং NEET, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ঘাড়েও চেপেছে। তৃতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসার পর ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় এবং অধ্যাপকদের আর কি চাকরির ক্ষেত্রেও যেটা হয়েছে, সে দু জায়গায় কিন্তু প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। অলরেডি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিয়ে 19 জনকে গ্রেপ্তার করা হয়েছে সারা দেশ থেকে। সেটা বেশিরভাগই হয়েছে হচ্ছে বিহার থেকে, সেটা হচ্ছে ঝাড়খণ্ড থেকে, সেটা হচ্ছে গুজরাটের গোধরা থেকে 19 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার ফারাকটা কোথায়? দেখুন, দুর্নীতি হলে নিঃসন্দেহে কারা আছে, জল কত দূর আছে, সেটা তদন্তে প্রমাণ করতেই হবে। সেটা আমরা কি দেখলাম, এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার নিঃসন্দেহে চাপে। প্রথম দিকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তিনি কিন্তু NEET তদন্তে ডাক্তারি প্রবেশিকায় কোনো রকম দুর্নীতি স্বীকার করতে রাজি হননি, কিন্তু পরবর্তীকালে তিনিও এর নৈতিক দায় নিয়েছেন। সেটা দেখুন, তিনি পদত্যাগ করবেন না করবেন না সেটা তার রাজনৈতিক ব্যাপার, সেখানে পলিটিক্যাল পার্টিগুলো চাপ দিচ্ছে। আমাদের আজকের আলোচনার প্রসঙ্গটা সেটা নয়। আমাদের আজকের আলোচনার প্রসঙ্গ হচ্ছে এরপর কিন্তু আমরা যেটা দেখতে পারলাম, কেন্দ্র একের পর এক স্টেপ নিচ্ছে। কী কী স্টেপ নিয়েছে? ইতিমধ্যেই আমরা দেখলাম ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা এই পরীক্ষাটা কন্ডাক্ট করে, তার প্রধানকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখলাম কেন্দ্র তার সিবিআই তদন্তর নির্দেশ দিয়েছে। আমরা দেখলাম যে এনটিএটা কীভাবে কাজ করবে, একটা হাই পাওয়ার কমিটি বানানো হয়েছে, যেখানে ইসরোর প্রাক্তন প্রধানকে পর্যন্ত নেওয়া হয়েছে, যেটা সেই কমিটিকে রিপোর্ট দিতে বলা হয়েছে। এইমসের ডিরেক্টর প্রাক্তন গুলেরিয়া পর্যন্ত আছেন, ফলে তাদের 2 মাসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। এবং সিবিআই যেহেতু এখনও পর্যন্ত নিটে 19 জন ধরা পড়েছে এবং যে বিহার এবং ঝাড়খণ্ড পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছে, ফলে আর কি যাতে ছাত্র ছাত্রীদের বিশ্বাসযোগ্যতাটা ফেরে, সেটা ফিরিয়ে আনার চেষ্টা করছে। উনি নিজেই মেনে নিয়েছেন যে আর কি NEET পরীক্ষা হচ্ছে, সেটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি আছে, সেই দুর্নীতিগ্রস্তদের খোঁজা হবে। তো কারণ আমরা জানি সংসদের অধিবেশন শুরু হচ্ছে সোমবার দিন, এটাই ঝড় উঠবে। তাছাড়া যেটা করেছেন, যারা এই চুরিতে ধরা পড়বেন তাদের প্রায় 1 কোটি টাকা জরিমানা এবং প্রায় 10 বছরের জেলের পর্যন্ত আর কি সংস্থান রাখা হয়েছে। ফলে নানা রকম মেজারগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কড়া মেজারগুলো লোকের কাছে আসছে, মেজারগুলো নেওয়া হচ্ছে। ফলে নিশ্চয়ই যারা যারা দুর্নীতিগ্রস্ত তাদের তো শাস্তি সবাই চায়। কিন্তু এখানে তো পশ্চিমবঙ্গে আমরা কি দেখছি, যখন একটার পর একটা দুর্নীতি হচ্ছিল, সেই দুর্নীতিতে কিন্তু রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি এবং সেই পদক্ষেপ নেয়নি বলেই আদালত সেটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে দিনের পর দিন। কিন্তু আমরা সেটাই লক্ষ্য করছি যে সেই কোর্ট মনিটর তদন্তে সিবিআই হচ্ছে, কোর্ট মনিটর তদন্তে ইডি হচ্ছে, একের পর এক সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে। কিন্তু রাজ্য সরকার কি পারত না একটা হাই পাওয়ার কমিটি করতে? সে হাই পাওয়ার কমিটি করতে রাজ্য সরকার কি নিজেই তদন্তের আর কি নির্দেশ দিতে পারত না? কারণ তারা অবশ্য সিবিআইকে নেবে না, তারা সিবিআই তদন্ত যাতে না হয় সেটা রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ক্ষমতায় এসে সেটাই বারণ করে দিয়েছেন যে রাজ্য সরকারের অনুমতি ছাড়া সিবিআই কোনো তদন্তই করতে পারবেন না। কিন্তু ধরুন কলকাতা পুলিশ বা সিআইডি, তারা যে তদন্তগুলো করছে সেটাও তো সেই বিশ্বাসযোগ্যতার প্রমাণ দিতে পারছে না। কারণ আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় শিক্ষা দুর্নীতি হোক বা ফুড আর কি খাদ্য দপ্তরের দুর্নীতি হোক, সেটা একাধিক অভিযোগ জমার পর আর পরেও সেখানে কোথায় দুর্নীতির তদন্ত হলো। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে তেহট্টের বিধায়ক তাপস সাহা, আজকে মাত্র দুদিন আগে যাকে সিবিআই আর কি তার ভয়েস স্যাম্পল টেস্ট করলো, সেখানে তাপস সাহার বিরুদ্ধে তো তদন্ত হচ্ছিল। তো তাপস সাহার আত্মসহায়ককে গ্রেপ্তার করা হলো, সেটা দুর্নীতি দমন শাখা থেকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তাপস সাহাকে তো কোনোদিন গ্রেপ্তার করা হয়নি কোনো সময়। বহু অভিযোগ শিক্ষা দুর্নীতিতে পাওয়া যাচ্ছিল যে জেলা থেকে এজেন্টের মাধ্যমে টাকা তোলা হচ্ছে, তখন পুলিশ কী করছিল? পুলিশ তো কোনো স্টেপস নেয়নি। পুলিশ যদি আজকে স্টেপ নিত, পুলিশ যদি আজকে গ্রেপ্তার করতো, শিক্ষা দপ্তর যদি নতুন কমিটি গঠন করতো এবং যদি আর কি দুর্নীতির দায় শিক্ষামন্ত্রীকে সরিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু জল এত দূর গড়াতো না, মানুষের ক্ষোভ এত দূর বাড়তো না। ফলে এবং ছাত্রছাত্রীদের পুরো বিষয়টা থেকে যে বিশ্বাসযোগ্যতা, এটাই তো মূল জায়গা, ছাত্রছাত্রীদের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা, যে এই সরকার, রাজ্য সরকার পারে, তারা ঠিকভাবে পরীক্ষা নিতে পারে, তারা ঠিকভাবে পরীক্ষা নিয়ে রেজাল্ট বার করতে পারে। আজকে দীর্ঘদিন ধরে এসএসসি পরীক্ষা বন্ধ, আজকে পিএসসিতেও একাধিক এই গোলমালের খবর আসছে যে কোনো ধরনের জালিয়াতিতে। আজকে যে কারণ এই যে ছেলেটি মালদার চাঁচলের গোলাম, সে কিন্তু ওই যে ওয়েবসাইটের নাম দেখেই তার সন্দেহ হয়েছে। কারণ আমরা দেখেছিলাম এই ওয়েবসাইটের ভুয়ো ওয়েবসাইট কীভাবে কুন্তল, হুগলির তৃণমূলের যুবনেতা, তিনি প্রস্তুত করেছিলেন এবং এই সেই ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তিনি নাম তুলতেন, এটা আপনাদের হয়তো মনে আছে। ফলে দেখা গেল যে ওয়েবসাইটটাই পুরো ভুয়ো এবং অন্যদের থেকে চাকরিতে দেবেন বলে সে ওয়েবসাইটে কিন্তু উনি দিনের পর দিন নাম তুলেছিলেন। ফলে এই ছেলেটিরও, মালদার চাঁচলের ছেলেটিরও আজকে ওয়েবসাইটের নাম দেখার পরেও তার ঠিক হজম হয়নি যে এরকম ওয়েবসাইটেরও তো জালিয়াতি হয়েছে। আমরা দেখুন ওখানেও দেখেছি, কেন্দ্রেও দেখছি ওএমআর শিট জাল, এখানেও ওএমআর শিট জাল। ফলে পার্থক্য একটা জিনিসে, পার্থক্য হচ্ছে যে প্রম্পটনেস, যে তৎপরতার সঙ্গে আমরা দেখলাম যে এডুকেশন দপ্তর বা কেন্দ্র এটা মিটিয়ে দিতে চাইলো, সেই তৎপরতা কিন্তু রাজ্যের কাছে এখনও পর্যন্ত দেখা যায়নি। পুরো জিনিসটা উঠলেই সেটা ষড়যন্ত্র, চক্রান্ত এবং দুর্নীতি মানতেই নারাজ, কিছু ভুল সেটা মিটিয়ে নেব। এত দূর জল এত দূর গড়িয়ে গেছে, ইতিমধ্যে মন্ত্রীরা জেলে, বিধায়ক জেলে, একাধিক শিক্ষাকর্তা জেলে এবং একের পর এক সম্পত্তি বেরোচ্ছে। একই দেখলাম যে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে ভাবা যায়, বলছে 10,000 কোটি টাকা, এর মধ্যে 1,000 কোটি টাকা বাকিপুরের থেকে উদ্ধার হয়েছে, বাদ বাকি 9,000 কোটি টাকার সিবিআই বলছে তারা তদন্ত চালাচ্ছে, কিন্তু তারপরেও যদি বলা হয় যে জ্যোতিপ্রিয় মল্লিককে এমনি গ্রেপ্তার করা হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়কে তার বান্ধবীর বাড়ি তলা খাটটা আর কি বাড়ি থেকে 51 কোটি টাকা পাওয়া যাওয়ার পরেও তার গ্রেপ্তারটা ভুয়ো, ফলে সেই প্রশ্নটাই বারবার করে আসে, যদি আমি সত্যটাই মানতে না পারি, যদি আমি সত্যটা মেনে যারা দুর্নীতিগ্রস্ত তাদের পানিশমেন্টই না দিতে পারি, তাহলে যেটা আলটিমেট যেটা ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে এই যে পরীক্ষা পদ্ধতি, তার উপর থেকে কিন্তু আর কি বর্তমান ছাত্রছাত্রীর আস্থা উঠে যাচ্ছে। সেটা যথেষ্ট ক্ষতির কারণ, যেটা যথেষ্ট উদ্বেগের কারণ। আমি জানি না রাজ্য সরকার এখনও পর্যন্ত জল যতদূর রাজ্য সরকারের বিরুদ্ধে গড়িয়ে গেছে, কি বললে এখানে আস্থা ফিরবে? কারণ আবার আমরা যেটা দেখলাম ফুড ইন্সপেক্টর পরে আবার একটা ঘটনা হলো, এটা নিশ্চয়ই চাঁচল থানা করবে না, এটা এখানে আরও কোনো জায়গায় হয়েছে কি না এটা দেখার জন্য সিআইডি তদন্তই করা উচিত যে রাজ্যের আরও কোনো স্থানে এরকম কাউকে কাউকে চাকরি দেওয়া হয়েছে কি না। তার মানে জালিয়াতি চক্রটা ভীষণভাবে এখানে সক্রিয়। যে জালিয়াতি চক্রটা কত দূর আছে, পিএসসির মাধ্যমে কী কী হয়, ফলে পিএসসি তো একটা স্বাধীন সংস্থা, তার বিরুদ্ধে তদন্ত করতে অসুবিধা কোথায়? দেখা যাক এই চাঁচলের জল কত দূর গড়ায়, আমরাও দেখি, আপনারাও নজর রাখুন, আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।